গাড়ির ফেসলিফট থেকে শুরু করে সব ধরনের। সো বাবুল মোটরসে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে, সেক্ষেত্রে বাবুল মোটরসে কিন্তু প্রচুর পরিমাণের accessories আছে। এই accessories গুলো দিয়ে আপনার গাড়িকে মডিফাই করাতে পারবেন। পাশাপাশি আমার সাথে আজকে বাবুল মোটরস থেকে জয়েন করবে মনির ভাই। মনির ভাই কিন্তু খুশি। মনির ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন শোয়েব ভাই?
আলহামদুলিল্লাহ। আসেন একটু দেখি আমরা কি কি accessories দেখাবেন আজকে লাইভে। আর পাশাপাশি বডি কিট থেকে শুরু করে সব ধরনের জিনিসই তো আছে আপনার কাছে।
জি ইনশাল্লাহ সব ধরনের জিনিস আছে আমার কাছে।
আচ্ছা, আজকে স্পেশালি কি দেখাবেন লাইভে?
স্পেশালি আমি এটা দেখাই, এই ফেসলিফটই দেখাই।
ফেসলিফট। ফেসলিফট মিনস হচ্ছে আপনারা যারা গাড়িকে দশের গাড়িকে বিশের গাড়ি করতে চান তাদের জন্য হচ্ছে ফেসলিফট। আর এই ফেসলিফট গুলো কোন গাড়ির ফেসলিফট করা যায়, কোন গাড়ি করা যায় না?
এটা আমার কাছে আছে হলো আপনার এলিয়ন প্রিমিও থেকে শুরু করে এখানে না না এখানে না, এগুলা না, এলিয়ন প্রিমিও গুলো আছে আপনার ভিতরে স্টকে আছে।
হ্যাঁ, এখানে যেগুলো আছে এগুলোতে একটাও নাই এলিয়ন প্রিমিয়াম। তাহলে মিথ্যা কথা বলতেছেন কে? আচ্ছা, ভিতরে আছে। আর এখানে যেগুলো আছে লাক্সারি কার,
লাক্সারি কার, যেমন এটা হলো ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার আঠারো বিশের মডেল। এটা এটা হলো আপনার প্রাডো লেক্সাস ভার্সন, এটা রিমঝিম ভার্সন, এটা হচ্ছে হলো আপনার ল্যান্ড ক্রুজার ভি এইট এর।
এটা উপরেরটা ল্যান্ড ক্রুজার ভি এইট এর।
জি ভাই,
আর আপনার স্পেশালি যে নর্মাল গাড়িগুলো যারা করে প্রিমিয়াম এলিয়ন, এগুলো
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বিএমডব্লিউ আছে। বিএমডব্লিউ আমি আমার কাছে করে কালকেও তো একটা করছি, আপনি ইয়েতে দেখছেন।
বিএমডব্লিউ। আচ্ছা, বিএমডব্লিউ, তারপর হচ্ছে আপনার নর্মালের মধ্যে প্রিমিয়াম এলিয়ন গুলো তো করা যায়
এলিয়ন প্রিমিও আছে, হ্যারিয়ার আছে, নিসান এক্সট্রেইল করি।
না? প্রিমিয়াম এলিয়ন গুলো কত মডেল থেকে কত মডেল করা যায়?
এলিয়ন প্রিমিও গুলো সাধারণত আপনার সাত আটের যে নিউ শেপের গাড়িটা আছে ওইটা যদি আমরা করতে চাই তাহলে আমরা বিশ বাইশের মডেল করতে পারি।
বিশ বাইশে করা যাবে।
জি ভাইয়া।
এইদিকে যে অ্যালয় গুলো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ অ্যালয়। আর এখন কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই গাড়িতে অ্যালয়টা খুব পছন্দ করে।
এখন ব্যাপার হচ্ছে অ্যালয় রিম গুলার হচ্ছে হলো আবার ফেস লিপের সাথে আপনার ইয়ে করা আর কি রিলেটিভ।
হ্যাঁ,
সেটা হলো আপনার ফেস লিপ যেমন দুই হাজার বাইশের মডেল করবে গাড়ি, বাইশের রিমটা কিন্তু একরকম হয়, একটু অন্যরকম এর সাথে মিলানো হয়।
হুম, আচ্ছা, হুম
দশের গাড়িটা যখন বাইশের করবে রিমটাও যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে সুন্দর হয়।
হুম আমরা এদিক থেকে একটু দেখাই, এদিকে যে অ্যালয়গুলো আছে এই অ্যালয়গুলো একটু দেখাই। আর পাশাপাশি আসলে প্রচুর অ্যালয় আছে বাবুল মোটরসে, প্রচুর অ্যালয় আছে, যে অ্যালয়গুলো আসলে না দেখালে নয় আপনাদেরকে। ইভেন এখানে একটা হোয়াইট কালার অ্যালয় দেখা যাচ্ছে, হোয়াইট হোয়াইট গাড়িতে অ্যালয় কিন্তু খুবই কম, মানুষ খুবই কম ইনস্টল করে, পাশাপাশি একেবারে ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এটা টোটাল ডিফারেন্ট না অ্যালয় রিমটা ভাইয়া দেখেন অনেক সুন্দর, একটু একটু অন্যরকম ডিফারেন্ট আর কি, অ্যাভেলেবেল পাওয়া যায় না হয়তো এই জন্য।
কম করার কারণ হচ্ছে পাওয়া যায় না হয়তোবা। আচ্ছা, আর এই অ্যালয়টা কোন গাড়ির জন্য?
এটা হচ্ছে হলো এলিয়ন প্রিমিয়ার জন্য।
এলিয়ন প্রিমিও। পাশাপাশি টায়ারও সেল করেন, টায়ার, অ্যালয় আর কি কি আছে?
হ্যাঁ টায়ারও আছে, টায়ার অ্যালয়, তারপরে হচ্ছে হলো অ্যাক্সেসরিজে যা লাগে কি নাই অনেক কিছুই আছে।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার গুলো দেখা যাচ্ছে, এগুলো কি জাপানিজ নাকি চাইনিজ?
দেখেন এগুলা সব এখানে যা আছে সবই জাপানিজ, সবই জাপানিজ, একদম ভালো ভালো মডেলের।
সবই জাপানিজ।
যেমন আপনার সিক্সটি সিক্সটি আছে, সিক্সটি এইটটি আছে ব্লুটুথ সহ।
হুম,
ম্যাক্সিমামই আপনার জাপান থেকে যেই জাপানি প্লেয়ার গুলো আসে ওগুলো ব্লুটুথ ছাড়া আসে।
হুম আচ্ছা,
ব্লুটুথটা হলে সুবিধা না, ব্লুটুথ হলে দেখা গেছে যে আপনার ব্লুটুথ দ্বারা গান টান শোনা যায়।
তার মানে আপনার জাপানিজটাও আছে, চাইনিজটাও আছে।
জাপানিজ আছে, চাইনিজ আছে এখানে,
এখন যে নতুন মডেলের অ্যালয় আপনার অ্যান্ড্রয়েড গুলো পাওয়া যাচ্ছে,
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আমার হয়তো এখানে ডিসপ্লে দেওয়া আছে, আমি দেখাবো। জি জি,
ডিসপ্লে করা আছে। আর অ্যালয়ের বিষয়ে প্রাইস কেমন আসলে? এই যেমন অ্যালয়টা আছে,
এগুলো আসলে আপনার প্রাইসটা হলো আপনার কিছু ভেরি করে, রিম কেন ভেরি করে, কিছু রিম টাচ আপ করা থাকে ম্যাক্সিমাম দোকানে, দেখা গেছে রিমটা না আপনার দেখা গেছে কিছু রং করা থাকে।
ভেরি গুড। হুম হুম হুম
আর যেমন এই রিমগুলো আপনার একদম ইনটেক রিম, একদম বাইরে থেকে আপনার কমপ্লিট করা আসে।
এটা সেগুলো অরিজিনাল ইনটেক। এগুলো কোন দেশের?
ওগুলো আপনার এখন ভাইয়া ম্যাক্সিমাম, যেটা সত্য কথা, ম্যাক্সিমাম রিমই হলো আপনার চায়নার তৈরি করা।
চাইনিজ।
কিন্তু চায়নার তৈরি করা আপনি ইম্পোর্টার হিসাবে যেই কোয়ালিটি আনবেন ওই কোয়ালিটি ওরা আসলে দেয়, বানায় দেয়।
আচ্ছা আচ্ছা, তো মানে সব ধরনের অ্যালয় পাওয়া যাচ্ছে আপনার এখানে। আর ফেসিলিপ তো আছে।
ফেসলিপ আছে এগুলো আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে হলো বড় যত গাড়ি আছে সবগুলোর আপনার ইয়া সামনের ফ্রন্ট গ্রিল গুলো আর কি।
আর উপরে যে দেখা যাচ্ছে অনেকগুলো অনেকগুলো জি, এগুলো কি গাড়ির গ্রিল?
যেমন এই যে এখানে আছে, এই যে উপরের নিউ শেপের এটা আছে, এই পাশে এটা আছে নিউ শেপের এলিয়ন প্রিমিয়র আঠারো বিশের মডেলের, নিচেরটা আছে এলিয়ন প্রিমিয়র আঠারো বিশের, উপরেরটা আছে ল্যান্ড ক্রুজার বিএড এর, নিচেরটা আছে প্রাডোর।
হুম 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 হুম
এমনি আপনার সবগুলোই আছে আপনার জিপ গাড়ির গুলা, আর ছোট গাড়িগুলো আমার গুডাউনে স্টক আছে।
আচ্ছা, লাইভে অনেকে জয়েন করতেছে। আর পাশাপাশি মনির ভাই, আপনার এখানে কোন জিনিসগুলো আসলে আছে, যেমন আপনার গাড়ির জন্য খুব মানুষ বেশি চাহিদা, খুব মানুষ চায়,
জি, যেমন গাড়ির জন্য আপনার যত কিছুই লাগে, যেমন বাম্পার থেকে শুরু করে সবই চাই, কার্পেটিং, বাম্পার, অ্যাক্সেসরিজের জন্য যা লাগে অল আছে আমার কাছে। অর্ডার কথা বলবো,
আর আপনারা কি কি চাচ্ছেন, গাড়িতে কি ইনস্টল করতে চাচ্ছেন, এই বিষয়গুলো একটু কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো মনির ভাইয়ের জন্য বেশি ইজি হবে।
এই যে একদম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেমন ডাস্টারটা থেকে শুরু করে সব আছে।
এগুলা এগুলার প্রাইস নিয়ে আমরা কথা বলতে পারবো। আপনারা কি চাচ্ছেন গাড়ির জন্য, কোন জিনিসটার প্রাইস বানাইতে চাচ্ছেন?
জি, ডাস্টার থেকে শুরু করে সব আছে, অনেক কোয়ালিটি, অনেক অনেক ছোট বড়, হ্যাঁ ছোট বড় অনেক সাইজ আছে।
আচ্ছা, ডাস্টারও আছে আপনার কাছে। আর ডাস্টার তো অনেক কোয়ালিটি আছে আসলে। আমরা দেখি যে আসলে মুরগির পাখনা, কিন্তু এটা আসলে মুরগির পাখনা না, এটার এটার মুরগির পাখনা ঠিক আছে, বাট প্রাইসের ক্ষেত্রে অনেক দামি জিনিস একটা।
না এগুলো তো আপনার বাইরের ডাস্টার গুলো সম্পূর্ণ সুতার বান্ধ তো, হ্যাঁ ওগুলো আবার, হ্যাঁ হ্যাঁ ওগুলো আবার আপনার বাংলাদেশি গুলো দাগ লাগে গাড়িতে, জিআই তার দিয়ে বাঁধা থাকে, গুনা তার দিয়ে বাঁধা থাকাতে দাগ লাগে এগুলো বাইরের।
আগে তো বাংলাদেশের হতো, এখন বাইরে গুলো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, জি। আর এগুলো হচ্ছে গাড়ির পলিশ আইটেম, শ্যাম্পু, পলিশ, এই ধরনের আইটেম গুলো।
হ্যাঁ হ্যাঁ গাড়ির পলিশ, লেদার ক্লিনার আছে, ফর্ম ক্লিনার আছে, গাড়ি বডি পলিশ আছে, অটো পলিশ আছে, কার ওয়াশের শ্যাম্পু আছে, এই যে আপনার মাইক্রোফাইবার টাওয়াল গুলো উন্নত মানের টাওয়াল আছে।
হুম আচ্ছা, এই টাওয়াল গুলো কিন্তু এখন খুব চাহিদা, অনেকেই কিনতেছে এই টাওয়াল গুলো গাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক চাহিদা এগুলো।
আর গাড়ি ক্লিন করে খুব মানে আরামদায়ক, গাড়িতে কোনো
হ্যাঁ এটা তো মাইক্রোফাইবারটা আপনার গাড়ি ধোয়ার পরে যদি এক টান দেয় আপনার পানিটা একদম ক্লিয়ার ক্লিন হয়ে যায়, খুব তাড়াতাড়ি গাড়িটা শুকানো যায়।
স্ক্র্যাচ হয় না গাড়িতে, খুব সুন্দর। আর এই যে এখানে এটা কি দেখা যাচ্ছে, এই যে এই যে সামনে কার্পেট ম্যাটে,
এটা হলো আপনার সেভেন ডি ম্যাট, যেটা একটা সময় তো আপনার কার্পেটিং করতে হলো আপনার সিট টিট গুলো খুলে, এখন আর এই সুযোগ নাই, এখন একদম কমপ্লিটলি পাওয়া যায়, সিট খোলা ছাড়াই একদম লাগা না, দরকার নাই।
হুম কার্পেটিং সিট খোলার দরকার নেই। আচ্ছা, এখন সেভেন ডে, এটা one day, two day, three day, four day, five day করে সেভেন ডে তে চলে গেছে।
এটা seven D mat সেভেন ডিতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেভেন ডে ম্যাট।
এটা এই এটা হলো নিচের কার্পেটটা, কার্পেটিংটা এটা লাগানো থাকবে গাড়ি গাড়িতে, একটু ময়লা হলো এটা আপনার খুলে পরিষ্কার করে জাস্ট আবার আপনার ক্লিপ টু ক্লিপ বসাই দিলেন, হুম, পরিষ্কার করে এটা ধোয়াও যাবে।
হ্যাঁ হুম করে পরিষ্কার করে ফেললো, আবার ক্লিপ টু ক্লিপ লাগাই দিল। আচ্ছা, আর এটা কোন গাড়ির জন্য পাওয়া যাচ্ছে?
যেমন এটা হলো আপনার, এটা আমি দেখাই আপনাকে, এটা হলো Toyota Land Cruiser Prado V eight, Land Cruiser V eight দুই হাজার, হ্যাঁ অবশ্যই Toyota Land Cruiser V eight দুই হাজার বিশ।
আচ্ছা আচ্ছা, মডেল লেখা আছে এখানে। আচ্ছা,
এমন প্রাডোর আছে, ল্যান্ড ক্রুজার আছে, এলিয়ন, প্রিমিও, এক্সট্রেইল, হ্যারিয়ার, প্রাডো সবই আছে।
হুম, সব গাড়ির জন্য আছে।
হ্যাঁ সিআরবি আছে, সবই আছে, করোলা ক্রস আছে।
আর এটা এটা কোন গাড়ির বললেন?
এটা ভিএইট এর ল্যান্ড ক্রুজার ভিএইট, এইটার প্রাইস হচ্ছে হলো আপনার তেরো হাজার টাকা।
ভিএট এর। এটার প্রাইস কেমন পড়ে? তেরো আস্কিং।
জি হুম, একটু সুযোগ আছে।
দামাদামির একটা অপশন আছে, আসার পরে সুযোগ আছে।
হ্যাঁ,
আর কি দেখাবেন আজকে?
আর আমি অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখাই। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা তো একটা কমন আইটেম, কমন বলতে সবারই এটা লাগে, এটা সবারই লাগে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার। আচ্ছা, জি জি জি,
যেমন এই একটা প্লেয়ার আছে সিম কার্ড সাপোর্টেড, আপনার হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড খুব উন্নত মানের, এটার সাথে কেচিং টেচিং আছে, আপনার কয়েকটা গাড়িতে লাগবে এটা।
হুম হুম।
এটা আপনার এলিয়ন, প্রিমিও, প্রাডো সব গাড়িতে লাগাইতে হবে, শুধু ফ্রেমটা যদি আপনি করেন, ফ্রেমটা চেঞ্জ করে নিলে সব গাড়িতে লাগানো যাবে।
আর এই যে গোল্ড ক্যামেরার মতো দেখা যাচ্ছে, এটা কি?
এটা ভলিউম ভাইয়া, এটা ভলিউম, এটা হ্যাঁ সাউন্ড বাড়ানো কমানোর জন্য, Unique, hundred percent unique.
তাই নাকি? আচ্ছা, এটা unique. সাধারণত ওই ওইটা কিন্তু সব সব গাড়িতে দেখা, সব অ্যান্ড্রয়েড প্লেয়ারে দেখা যায় না।
হ্যাঁ না, এটা হলো আপনার ভলিউম, ভলিউম, হ্যাঁ ভলিউম প্লাস টাচও আছে, টাচও কাজ করবে, হ্যাঁ টাচও আছে, টাচও কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভলিউম, এটা ভলিউম, আর এটা হচ্ছে, আর এটা এইভাবে থাকবে গাড়িতে, এই সিস্টেমে থাকবে। এটা এটা কোন গাড়িতে ইনস্টল করা যাবে?
এটা আপনি যে কোনো গাড়িতে ইনস্টল করা করতে পারবেন, হুম, যে কোনো গাড়ি, ওই যে কেচিংটা হলো নির্ভর করবে আপনার প্রিমিয়াম, হ্যাঁ কেচিংটা আলাদা, কেচিংটা আলাদা কিনতে হয়।
যে কোনো গাড়িতে। আচ্ছা, এটার কেসিং আলাদা নিতে হবে নাকি একসাথেই থাকে কেসিং? আলাদা কিনতে হয়?
সেটা হলো আপনি যদি প্রিমিও গাড়িতে কি করেন, প্রিমিও আপনার দশ বারোটা এক ধরনের কেচিং লাগবে, নিউ শেপেরটা এক ধরনের কেচিং লাগবে ভাইয়া।
হ্যাঁ জি। আর এটা যেহেতু সব গাড়িতে ইউনিভার্সাল বলতে পারি আমরা। আর
প্লেয়ার গুলো সাধারণত সবগুলো ইউনিভার্সাল।
হুম
আপনার যেমন একটা নাকামিচি প্লেয়ার আপনি যে কোনো গাড়িতে বসাইতে পারবেন, তার কেচিংটা, তার ফ্রেমটা যদি হয় আপনার করোলাতেও বসাইতে পারবেন, এলিয়নও বসাইতে পারবেন, তারপরে প্রাডোতেও বসাতে পারবেন, সব গাড়িতে বসানো যাবে, নিসান এক্সট্রাইল সব গাড়ি।
হুম হুম। আচ্ছা, এইটা কিন্তু নর্মালি অ্যান্ড্রয়েড প্লেয়ার যেগুলো আমরা দেখি তার থেকে একটু হেভি,
একটু হেভি, কোয়ালিটিটা একটু ডিফারেন্ট কোয়ালিটি।
এই জন্য কোয়ালিটি ফুল দেখে একটু হেভি। আর এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হলো, এটা যেমন চার চৌষট্টি আপনার র্যাম রোম আছে, দুই বত্রিশটা একদম একদম চার চৌষট্টিটা একদম, সবগুলা তো আর ই করা যাবে না, র্যাম রোমের র্যাম রোমের র্যাম রোমের উপরে ডিপেন্ড করে।
কেসিং সহ যদি ইনস্টল করে প্রিমিয়াম গাড়িতে? আচ্ছা আচ্ছা, মেমোরির উপরে ডিপেন্ড করবে আসলে প্রাইসটা, র্যাম রোমের উপরে ডিপেন্ড করবে। আমরা আপনার পিছনে দেখতে পাচ্ছি আপনার আরেকটা রুমে দেখা যাচ্ছে আর অনেক অ্যাক্সেসরি দেখা যাচ্ছে, ওগুলো দেখাবেন?
হ্যাঁ ওইখানে আপনার কেচিং আছে একটু, হ্যাঁ Sure sure.
যাবেন ওদিকে? আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, দেখি ভিতরে কি কি আছে। ভিতরের মধ্যে তো অ্যালয় দেখা যাচ্ছে প্রথমেই।
হ্যাঁ আপনার ডিফারেন্ট প্যারাল হয়, আপনি একটু দেখান, এই যে দেখেন আপনার হচ্ছে হলো প্রাডোর এখানে তিন চারটা মডেলের অ্যালোরিং এ আছে,
শুধু অ্যালয় না, আসলে আপনার এখানে তো অনেক কিছু আছে। তো
হ্যাঁ দেখেন, এই যে যে ফ্রেমের কথা যেটা বললাম, এই যে আপনার ফ্রেম, যেমন এই ওই ডায়মন্ড প্লেয়ারটা যদি আপনার এই ফ্রেম দিয়ে লাগান, হ্যারিয়ার গাড়িতে লাগানো যাবে। এটা নিউ শেপের, নিউ শেপের হ্যারিয়ারের কিছু আঠারো উনিশের এলিয়ন প্রিমিও সবই আছে।
হ্যারিয়ারের জন্য হ্যারিয়ার, পাশাপাশি হচ্ছে আপনার প্রিমিয়াম এলিয়ন সব কেসিং আছে, সব গাড়ির জন্য আছে।
জি জি
আর এই দিকে হচ্ছে লাইটের ব্যাক লাইট, ব্রেক লাইটের আইটেম গুলো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক ব্যাক লাইটের কালেকশন আছে, আপনার হেডলাইটের কালেকশন আছে। যে ফ্রেমের কথা বললাম, যেমন সব গাড়ির ফ্রেম আছে। এই যে যে এটা এই একটা ফ্রেম আমি প্যাকেট থেকে বের করি, দেখেন, এই যে নোয়ার নোয়ার দশ বারোর কেচিং, সব গাড়িতে ফিটিং ফিটিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে ও মানে ওই সেটটাই সবটাতে ফিটিং করা যাবে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার গুলোর সাথে
আর গাড়ির যে ফ্রেমটা আছে সেটা,
গাড়ির যে ফ্রেমটা ওটা তো ছোট ফেজ হয়ে আসে, একমাত্র গাড়ির প্লেয়ারটা গাড়ির ওইটাই লাগবে, অন্যটা লাগবে না।
আচ্ছা আচ্ছা
যেমন এইটা কয়েকটা, যেমন এই ফ্রেমটা শুধু নেওয়ার জন্য আসছে, এমন প্রতিটা গাড়ির জন্য ফ্রেম আলাদা আলাদা আছে।
আচ্ছা, হুম, আলাদা আলাদা ফ্রেম।
জি জি
আর এদিকে হচ্ছে হেডলাইট, বা তারপর হচ্ছে ব্রেক লাইট, ব্যাক লাইট গুলো।
এখানে যতগুলো আপনার হেডলাইট ব্যাকলাইট দেখতেছেন, এখানে ম্যাক্সিমামই আপনার ল্যান্ড ক্রুজার বি এইট, তারপর হচ্ছে প্রাডো, এই যে যেমন এই লাইটটা প্রাডো অফিসের লাইট, দুই হাজার বিশ উনিশ বিশের লাইট।
হুম, দুই হাজার বিশের মডেল।
তারপর হচ্ছে এটা হচ্ছে হলো প্রাডোর লাইট, তারপর হচ্ছে উপরে আপনার ওগুলো হলো প্রাডো দশ বারো লাইট, এটা ল্যান্ড ক্রুজার বি এইট এর লাইট, ল্যান্ড ক্রুজার বি এইট আপনার নিউ শেপটা এটা। এমন যেইগুলোই আছে সবগুলো একটু ইউনিক আছে।
আর এই যে গাড়িটা রাখছেন এখানে, এই গাড়িটা কি বিক্রি করবেন নাকি?
এটা ঠিক আমি একটু এই গাড়িটা, এটা একটা টেবিল বানাইছি আর কি, এটা একটা, হ্যাঁ একটা টেবিল বানাইছি, বনাট ফেন্ডার প্রাডো সতেরো মডেলের ষোলো সতেরো যেই ইয়াটা আছে, আপনার বনাটটা কেটে ফেন্ডার কেটে লাইট দিয়ে একটা একটু ডিফারেন্ট একটু একটা ডিফারেন্ট একটু ইয়া বানাইছি আর কি, আপনার টেবিল বানাইছি।
গাড়ি দিয়ে টেবিল বানাইছেন? হুম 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 আচ্ছা, একে রাজকীয় একটা টেবিল হয়ে গেছে। আচ্ছা, তা এই ধরনের টেবিল কেউ চাইলে কি দিতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমি যেহেতু বানাইছি আমার কাছে মাল এটা এক্সচেঞ্জের স্টক অ্যাভেলেবেল আছে, কেউ নিতে চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, গাড়ির ফ্রন্ট লুকটা দিয়ে বানিয়ে নিছেন।
হ্যাঁ বানা দিতে পারবো, বিএড দিয়েও করা যাবে, বিএড দিয়েও করা যাবে।
আর এটাই তো প্যারাডো ছাড়া কি অন্যান্য গুলো দিয়েও করা যায়? ভিএইট দিয়েও করা যাবে। আর এই যে সামনে যে পাদানি নাকি এগুলো গাড়ির?
এটা পাদানি আপনার হচ্ছে হলো যেই গাড়িগুলোতে অনেকে আইসা বলে যে আমি ভাই ঝালাই টালাই করা লাগবে না, ঝালাই টালাই করবো না, সেক্ষেত্রে প্রতিটা গাড়ির পাদানি আমার কাছে ভাইয়া আছে।
হুম
সিআরবি বলেন, ল্যান্ড ক্রুজার প্রাডো, তারপরে করোলা ক্রস, এক্সট্রেইল, এমন প্রতিটা গাড়িরই আছে, যেটা হলো আপনার কোনো রকম ঝালাই টালাই করা লাগবে না, ফিটিংটা একদম সহজ আর কি।
হুম হুম আচ্ছা মনে ভাই, বাম্পারের কথা যদি বলি আমরা, বাম্পারের ক্ষেত্রে গাড়িতে যে বাম্পার সবাই ইনস্টল করে, হ্যাঁ, তো
জি ভাই বিষয়টা হলো বাম্পার এখন অনেকেই বাম্পারটা পছন্দ করে না, এখন সিম্পলি বাম্পার অনেকেই লাগায় একটা সেভের জন্য আর কি, সেভের জন্য লাগায়।
হুম হুম হুম
এই বাম্পার আমার কাছে উন্নত মানের ভালো বাম্পার আছে
বাম্পারের বলতে বাম্পার বলতে আপনার গাড়ির যে পিছনের বাম্পার গুলো আছে, গাড়ির যে পিছনের বাম্পার গুলো আছে, সেক্ষেত্রে এই বাম্পার গুলোর কোয়ালিটি কি বাংলাদেশি বা বাইরে থেকে আসে এরকম কোনো বাম্পার আছে?
অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল সব জায়গায় আপনার একটা কোয়ালিটি পাবেন।
হুম
আপনার লোকাল গুলা, লোকাল পাইপ গুলা কিনে, যেমন আপনার স্টিল ট্যাকেল পাইপ কিনে আমরা বানাই, এগুলো আছে।
হুম হুম
পাশাপাশি আপনার বাইরের বাম্পারও আছে।
এই যে বাম্পার গুলো দেখতেছি,
জি, বাইরের বাম্পারও আছে। এখানে আপনার জিপের বাম্পার আছে, হাই বাম্পার গুলো আছে, তারপর হলো মিডিয়াম বাম্পার।
আপনার পিছনের আইটেম গুলো কি?
এগুলো হচ্ছে ভাইয়া গাড়ির সব গাড়ির বডি কভার আছে। আপনি দেখেন এখানে আপনার হাইস থেকে শুরু করে নোয়া সতেরো, এই যে ভি এইট আছে, প্রাডো আছে, করোলা ক্রস আছে, এখানে আপনার
বডি কাভারের মধ্যে কি কোয়ালিটির কোনো বিষয় আছে যে কম দামের বেশি দামের?
হ্যাঁ অবশ্যই গাড়ির প্রতিটা মালেরই কোয়ালিটির ব্যাপার থাকে।
আচ্ছা, সব ধরনেরটাই আছে।
জি অবশ্যই ওয়াটারপ্রুফ কাপড়, মোটা মোটা পাতলার একটা বিষয় থাকে, সব ধরনের কাপড় ইনশাআল্লাহ আছে।
হ্যাঁ, সব ধরনেরটাই আছে মোটামুটি। বাম্পার আইটেম নিয়ে যদি একটু বলেন, কারণ গাড়ির বাম্পার তো সবারই দরকার, সবাই গাড়িতে বাম্পার ইনস্টল করে, তো সেক্ষেত্রে
হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। যেটা বললাম, দেখুন ভাই আমি একটা জিনিস দেখাই, যেমন এই পাইপটা হলো আপনার, এই পাইপটা হলো আমাদের স্টিল টেকের পাইপ, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা দিয়ে আমরা গাড়ি মাপ মতো বানাই দিই, ঠিক আছে? এক একটা গাড়ির বডি কিট তো এক এক রকম, আমরা এই মাপ মতো বানাই দিই।
হ্যাঁ জি,
আর যারা একটু এক্সক্লুসিভ ডিফারেন্স চাচ্ছে তাদের জন্য ভালো ব্যবস্থা আছে।
এই যে এগুলো, এগুলা কি আপনারা বানান নাকি ইম্পোর্ট করা এগুলো?
জি জি, না না, এই বাম্পার গুলো আমরা বানাই না, একদম সম্পূর্ণ বাইরের ইম্পোর্টের।
হুম,
এটা বাইরের চাইনিজ বাম্পার, খুব ভালো কোয়ালিটির ওনারে।
ওয়েট ওয়েট আছে না?
হ্যাঁ তিন মিলি দিয়ে করা, দেখেন না আপনি?
আচ্ছা আচ্ছা, অনেক হেভি কিন্তু, দেখে মনে হচ্ছে যে পাতলা একটা শীট বাঁকা করে দিছে, বাট ওয়েটটা মারাত্মক লেভেলের ওয়েট।
হ্যাঁ অনেক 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 সুন্দর বাম্পার, শাইনিংটা অনেক সুন্দর না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফিনিশিং।
কেমন এখনকার যত বডি কিট সহ গাড়ি আছে, যেমন আপনার Harrier, Nissan X-Trail, C R V, Corolla Cross, এই টাইপের গাড়িগুলোতে খুব সুন্দর ফিটিং হয়।
হুম
আর ম্যাক্সিমাম গাড়িতে আপনার সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, আপনি চাইলেও হাই বাম্পার লাগাইতে পারবেন না, কারণ সেন্সর ইন্ডিকেট করবে।
হুম আর এই যে আপনার হাতে যেটা, এটার ক্ষেত্রে প্রাইস কেমন হবে বা কোন গাড়িতে ফিটিং হবে?
জি, এইটার ক্ষেত্রে আমি একবার বলছি যে কোন গাড়ি গাড়ি গাড়িতে আমি আবার বলি, সেটা হচ্ছে হলো আপনার এটা ফিটিং হবে হলো আপনার হলো নিসান এক্সট্রেল, নিউ শেপের সিআরবি, তারপর হলো ভালো ফিটিং হলো আপনার হ্যারিয়ারে।
হুম, আর প্রাইসের ক্ষেত্রে কেমন হয় এটা? ইয়ারগুলো তো কাটা ছাড়ার দরকার নেই গাড়িতে।
এইটার না না কিচ্ছু করা লাগবে না, এটা হলো একদম রেডি করা আসে, কোনো কাটা ছেঁড়ার কোনো কাজ নেই।
হুম,
এটা আপনি ধরেন ফিটিং টিটিং সহ ধরেন চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার টাকা, চোদ্দ পনেরোর মতো এটা ফিটিং কম, ফিটিং এরও তো একটা ব্যাপার আছে, একটা কস্ট আছে।
চোদ্দ পনেরোর মধ্যে আসে। আচ্ছা, ইভেন ঢাকার বাইরে বলেন, ঢাকায় বলেন, যে কোথাও আপনারা পার্সেল করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা ঢাকার বাইরে যদি কেউ যদি পছন্দ করে আমি পরিবহনে দিয়ে দিব, সমস্যা নেই।
গাড়ির মডেল, গাড়ির বল বলে দিতে পারবেন, শুধু বাম্পার না সবকিছু তো দিতে পারবেন ইনশাআল্লাহ।
গাড়ির মডেল বললেই হবে। জি হুম, সব কিছু দিতে পারবো ইনশাল্লাহ।
তো আপনারা ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা খুব ইজিলি নিতে পারবেন, বাম্পার থেকে শুরু করে সবকিছু সবকিছু নিতে পারবেন খুব ইজিলি।
এই যে সাইডের জন্য ভাইয়া, একটু সাইডের জন্য এখানে দেখেন আপনি সব পাদানি আছে, এই ইউনিভার্সাল পাদানি অনেকে পছন্দ করে যে আমি এগুলো আমরা ফিটিং করি।
সেক্ষেত্রে আচ্ছা, এগুলো আপনারা ফিটিং করে দেন, যে মানে যে গাড়িতে দরকার ওই গাড়িতে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সিআরবি, যেমন একটা সিআরবি লেখা আছে।
এটা সিআরবি যেমন আপনার দুই হাজার একের থেকে শুরু করে এটা পনেরো বিশ পর্যন্ত মডেলের গাড়িতে লাগাইতে পারবে, কিন্তু কিছু মাল আছে হলো একদম ওই ওই মডেলের জন্য, ওটা ওগুলো ওইটাও আছে, ওইটা ওগুলো তো আমি দেখাইলাম আমার।
হুম আচ্ছা, স্পেসিফিক যে গাড়ির জন্য ওইটা অরিজিনালি নিয়ে আসছেন আপনারা। বাম্পার আইটেম তো প্রচুর আছে আপনার কাছে। আর কি আইটেম দেখাবেন আজকে?
আমি ফ্লোর ম্যাটটা দেখাই, ফ্লোর ম্যাটটা তো হলো সবার আগে দরকার।
ফ্লোর ম্যাট
যেমন এই একটা ফ্লোর ম্যাট আছে আপনার লোগো সহ, বিভিন্ন গাড়ির লোগো সহ। অনেকে তো আইসা শুধু, অনেকে আপনার দোকানদারে দেখা গেছে যে একটা গাড়ির নর্মালি আপনার ট্রান্সপারেন্টের ম্যাট একটা কোয়ালিটি রেখে দিয়ে দেয়।
আসলে দামের উপরে সব ডিপেন্ড করে।
যেমন আপনি আমার এই একটা ম্যাট, এটা হলো লেক্সাসের ম্যাট, এবং আপনার করোলা ক্রস, তারপর হলো হ্যারিয়ার, বিএমডাব্লিউ, মার্সিডিজ, সবগুলো লোগো সহ ম্যাটগুলো আমার কাছে পাওয়া যাবে আর কি
লেক্সাস। হুম আচ্ছা, আর মোটামুটি সব ব্র্যান্ডেরই আছে, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আসলে কোন কোয়ালিটি নেবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার একটা গাড়ির তিন ধরনের ম্যাট আমার কাছে আছে।
এইখানে আছে পিছনের ব্যাক ডালার যে শীটটা থাকে,
যেমন আপনার এই যে এই একটা ম্যাট আছে ব্যাগ দেওয়ার জন্য, এটা কিন্তু খুবই উপকারী না?
কিন্তু এটা অনেক পাতলা, সবগুলো থেকে পাতলা মনে হলো।
না
আর এটার থেকে পাতলা আরেকটা আছে ফোম,
না এটা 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 ফোমের, এটা ভালো কোয়ালিটি, এটা হলো আপনার কার্বনের। যেমন এই একটা এই কার্বনের যদি আপনার একটা ব্যাগডালার ম্যাট লাগানো হয় সেক্ষেত্রে কার্বন অনেক সুন্দর না?
সেটা কার্বন, এই জন্য পাতলা তো। হুম
কার্বনের একটা ম্যাট লাগাইলে আপনি এতটুকু বলতে পারে যে আপনি দুই চার পাঁচ সাত বছর পরে যতই রাফ ইউজ করেন এটা আপনার কিছু হবে না, কোয়ালিটি এত ভালো।
হুম হুম আর প্রাইজের ক্ষেত্রে এগুলো কেমন?
এগুলো আপনার এক হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো চার হাজার টাকা পর্যন্ত, চার হাজার টাকা পর্যন্ত আছে পাওয়া যায় ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো চার হাজার। আচ্ছা, আর সব গাড়িরই তো পাওয়া যায়। আর বাবুল মোটরসের লোকেশন হচ্ছে প্রগতি সরণি, Nadda Pragoti Sharani, অনন্ত সিএনজি পাম্পের একেবারে পাশে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কি গাড়িতে কোন জিনিসটা ইনস্টল করতে চাচ্ছেন, কেমন প্রাইস হবে, এই বিষয়গুলো জেনে নিতে পারবেন খুব ইজিলি। আর পাশাপাশি আর লাইট দেখাবেন।
এটা একটু দেখাবেন না আমাদের? হ্যাঁ, এটা একটু দেখাতে চাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে এলইডি।
এলইডি, যাদের হলো আলোর সমস্যা, আপনার হেডলাইটে খুব আলো কম দেয়, তাদের জন্য এই ব্যবস্থাটা আছে।
হুম হুম
এলইডি খুব, কিন্তু এলইডি সব দোকানেই পাবেন, এলইডি সব দোকানে আছে।
জি জি,
কিছু ব্যাপার আছে, যেমন কিছু এলইডি নর্মাল এলইডি লাগাইলে আপনার কয়দিন পরে আলো কমে যায় অটোমেটিকলি, প্রথম ভালো থাকে আস্তে আস্তে কমে যায়।
আস্তে আস্তে কমে যায়,
এ আমার কাছে কিছু এলইডি আছে, আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো, আপনি যেমন লাগাবেন ছয় মাস পরে সেম থাকবে ইনশাল্লাহ।
সেম থাকবে। আর আলোর বিষয়টা হচ্ছে অনেক এলইডি তে দেখা যায় খুব আলো, কিন্তু দূরে না, কাছে
কাছে কাছে থাকে, এই আলোটা দূরে যায় না, দূরেই করে না এগুলো।
না। তো সেক্ষেত্রে এরকম কি কোনো সমস্যা আছে
না না না, এরকম সমস্যা আছে, এক ধরনের মাল রাখলে তো ভাই হবে না, কম দামের গুলো যদি লাগান,
কম দামের গুলো? আচ্ছা, আপনার কাছে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি সবটাই আছে,
হ্যাঁ এক হাজার থেকে শুরু করে পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত আপনার এলইডি পেয়ে যাবেন আমার কাছে
সবটাই আছে। সো বাবুল মোটরসে পাবেন আপনারা। আর অটো সিক্সটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইভে যারা আছেন লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ইনশাল্লাহ।
এরপরে কি দেখাবেন?
এরপরেও যে পারফিউমটা দেখাই আসেন, ওইটাও তো প্রতিনিয়ত লাগে সবার।
পারফিউম। আচ্ছা, এটা হচ্ছে কসমেটিক, গাড়ির কসমেটিক, গাড়ির কসমেটিক, গাড়িকে সাজানোর জন্য পারফিউম আইটেম, অনেক পারফিউম আইটেম।
হুম, কসমেটিক, জি জি। অনেকে একটু আপনার যে ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে একটা পারফিউম, ভালো মাপের পারফিউম রাখতে চায়, অনেকদিন গাড়ি যদি বসা থাকে একটা দুর্গন্ধ হয়, একটা পারফিউম লাগাইলে আপনার দেখা গেছে যে এটার এটা যে ফ্লেভারটা থাকে ভালো একটা আপনার গাড়িতে একটা ভালো সার্ভিস পাওয়া যায় আর কি, দুর্গন্ধটা আর থাকে না।
জি হুম আচ্ছা, এখানে এখানে যেগুলো আছে মোটামুটি অনেক অনেক ধরনের পারফিউম আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও আছে ওই একটা পট, ওগুলো আপনার প্রাইস বেশি না, পাঁচশো পাঁচশো থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত, ভালো হাজার বারোশো পর্যন্ত পাওয়া যায়।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন, কোন বাজেটের গুলো আছে এখানে? হুম পাঁচশো থেকে হাজার বারোশো। একটা দেখাই নাই যে সাইকেল, সাইকেলের লোগো সহ একটা আছে, একটা দেখাই।
এটা শো শো পিস আমি দেখাই,
এটা তো পারফিউমই।
পারফিউম উইথ শো পিসটা, শো পিসটাও সুন্দর।
আচ্ছা, শোপিস বলতে এটা তো ঘরে তো রাখতে পারবো মনে হয়,
হ্যাঁ, ঘরেও রাখতে পারবে, গাড়ির জন্য যেহেতু ঘরেও রাখতে পারবে, সমস্যা নেই।
একটু ডিফারেন্ট এটা অন্যগুলোর থেকে।
কমন নিয়ে বসলে তো ভাইয়া হবে না, একটু ডিফারেন্ট তো রাখা লাগবে।
আচ্ছা, আর দেখতে মনে হবে শোপিস ঘরে রাখা যাবে ডাইনিং রুমে, বাট পাশাপাশি আচ্ছা আচ্ছা সোলার।
হ্যাঁ, শো পিস। এটা আরেকটা ইয়ে কিন্তু, এটা কিন্তু সোলার ভাইয়া, এই যে যেমন সোলার, এই যে যেমন এই এইগুলা এগুলা যে সাইকেল চালালে যেভাবে ঘুরে রোদ্রে অটোমেটিকলি ঘুরতে থাকবে।
হ্যাঁ আচ্ছা, এটা অটোমেটিক ঘুরতে থাকবে যখন চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, রোদ্রের তাপ লাগলেই এটা এটা ঘুরতে থাকবে, সোলার তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা ঘুরতে থাকবে রোদের তাপ কিংবা লাইটের আলো, এই যে সব জায়গায় ঘুরতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত এটা হলো আপনার সূর্যের তাপটা, তাপটাই সোলারটা কাজ করে।
আর এমনি নরমালি ব্যাটারি ট্যাটারি কিছু আছে না?
না, এটা ব্যাটারি লাগে না, এটা সোলারই কাজ করে, সোলারই কাজ করে।
ব্যাটারি লাগে না। ও আচ্ছা আচ্ছা, এখানে লক আনলক আছে, লক আনলক আছে নিচে।
হুম হুম।
আর এটার প্রাইসটা কেমন ভাবে সুন্দর লাগছে কিন্তু জিনিস,
এটার প্রাইস হচ্ছে হলো ভাইয়া আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। দেখে মনে হচ্ছে যে আরো দামি হবে, বাট আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, না না না, বেশি দাম দিয়ে কম্পিটিশন মার্কেট, বেশি দাম বললে আপনার ইয়ে হবে না, বেচা বিক্রি হবে না, মিনিমাম দামটা দিতে হবে।
আচ্ছা, সো আমরা বাবুল মোটরসে আছি। আর মনির ভাই আর কিছু দেখাবেন?
দেখাইলে ভাই অনেক কিছুই দেখানো যায়।
দেখাইলে অনেক কিছু দেখানো যায়। সো AutoS three sixty থেকে এতক্ষণ
এই যে শীতকাল দেখেন, আপনার সব ধরনের গাড়ির জেনুইন ফগ লাইট আমার কাছে আছে, একদম সোনাটা থেকে শুরু করে।
ফক লাইট, ফক লাইট আর এই যে খোলা স্টিয়ারিং দেখা যাচ্ছে, এগুলো কেন
হ্যাঁ হ্যাঁ, জেনুইন স্টিয়ারিং, স্টিয়ারিং এ তো অনেকে আপনার চলতা উঠে যায়, তারপরে হলো এই নষ্ট হয়ে যায়, এমন সব ধরনের স্টিয়ারিং আমার কাছে পাবেন।
নষ্ট হয়ে যায়? আচ্ছা, স্টিয়ারিং পাশাপাশি হচ্ছে আপনার গাড়ির তো সবকিছু পাওয়া যাচ্ছে যাচ্ছে ইভেন কুরিয়ারে দেওয়া পসিবল, কুরিয়ারে ঢাকার বাইরে নিতে পারবে যে কেউ।
হুম, হ্যাঁ অবশ্যই পসিবল করে।
বাবুল মোটরস থেকে আমরা এতক্ষণ ছিলাম।
এই যে আরেক আরেকটা জিনিস দেখাই দিই, আরেকটা জিনিস দেখাই দিই, যেটা হলো আপনার আমার কাছে যে পেছনের যে সামনে পেছনের যে শো লাইট গুলা, শো লাইট গুলো অ্যাভেলেবেল সব গাড়ি পাবে।
Show light, show light means হচ্ছে গাড়ির ইন্ডিকেটরের পাশে যে থাকে,
show light যেমন প্রথমে একটা একটা প্যাকেট করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনে যে আপনার ইয়েটা আসে, এটা একটা রিফ্লেক্ট আসে, ওইখানে যদি রিফ্লেক্টটা খুলে শো লাইটটা লাগানো হয় অনেক সুন্দর লাগে, আপনার আউটলুকটাই চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে দেখতে, আউটলুকটা চেঞ্জ হয়ে যায়।
সেক্ষেত্রে আমার কাছে এটা যেমন সিআরভি, আপনার হ্যারিয়ার বাইশের আছে, প্রাডোর আছে, নোয়া আছে, তারপরে হচ্ছে হলো আপনার সিএইচআর আছে, নিসান এক্সট্রেল আছে, হ্যাঁ হ্যাঁ করোলা ক্রস আছে, হ্যারিয়ার আছে।
কি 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 গাড়ির পাওয়া যায় শো লাইটটা? হুম হুম মানে মোটামুটি সব ধরনের গাড়িরই আছে। এটা এটা কি গাড়ির? এটা এটা কি গাড়ির?
এটা হলো আপনার সিআরভি দুই হাজার বিশ একুশের মডেল যেটা, এটা শো লাইট অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, আনকমন।
ওয়াও, লুকিং কিন্তু অনেক সুন্দর। আর এই এই প্রাইসটা কেমন এটার?
এটার প্রাইস আপনার ফিটিং টিটিং সহ পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, মোটামুটি একটা বাজেটের মধ্যেই আছে অবশ্য।
হুম হুম
তো যাই হোক, বাবুল মোটরস থেকে আসলে যাতে কিছু আছে দেখানো শেষ করা যাবে না, অনেক কিছু আছে। তো এর মধ্যে আমরা যেগুলো দেখেছি বা যেগুলো আপনারা যে বিষয়গুলো জানতে চান, এই বিষয়গুলো জানতে
ইনশাল্লাহ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সামনে যে পার্কিং এর জায়গাটা, পার্কিং এর জায়গাটা কিন্তু অনেক,
পার্কিং স্পেস, মানে আপনার এখানে পার্কিং স্পেসে রেখে সব কাজ করতে পারবে, বডি কিট থেকে শুরু করে,
হ্যাঁ Baridhara এই জায়গার জন্য কোনো দোকানে আমার মতো সুন্দর পার্কিং নাই।
আচ্ছা মডিফাই মডিফাই বডি কিট থেকে শুরু করে সবকিছু বড় স্পেস আছে, আপনারা খুব ইজিলি করতে পারবেন পার্কিং এর এই পার্কিং স্পেসে।
যেই কাজই করে দোকানের সামনে রেখে,
সো বাবুল মোটরসের লোকেশন হচ্ছে Nadda Pragoti Sharani, অনন্তা সিএনজি পাম্পের একেবারে পাশে।
সিএনজি পাম্পের পাশে, একদম সিএনজি পাম্পের পাশে অনন্ত।
চলে আসবেন নদ্দা বাবুল মোটরসে। আর AutoS three sixty video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।
যান যান,
এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ইভেন ফেসবুক থেকে যারা আছেন, ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মনির ভাইকে ধন্যবাদ। ভালো থাকবেন মনির ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে।